আমরা পেয়ে যাবো অ্যাপ্লিকেন্ট, আমরা তাদেরকে নিয়ে পার্টিকুলার কোনো একটা ট্রেডের উপরে আমরাও যদি আমাদের কাছে সেই রকম পিপিএ থাকে, অর্থাৎ আমরা তাদেরকে নিয়ে আর আপনাদেরকে নিয়ে বসে আমরা ট্রেনিং করে দিতে পারি। এবং
কর্মসংস্থানের নতুন দিগন্ত খুলে দিতে ফের একবার অনুষ্ঠিত হল জব ড্রাইভ অনুষ্ঠান। স্থান বহরমপুরের জেলা শ্রমিক ভবন। আজকের এই বিশেষ কর্মসূচিতে বহু সংখ্যক যুবক যুবতী অংশগ্রহণ করেন। শ্রমিক ভবন সূত্রে জানা গিয়েছে, একটি বেসরকারি সংস্থার তরফে প্রায় ৪০০ জন সিকিউরিটি গার্ড নিয়োগের জন্য এই ইন্টারভিউ নেওয়া হয়েছে। আবেদনকারীদের প্রাথমিক যাচাইয়ের পর তাদের সরাসরি ইন্টারভিউ নেওয়া হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহরমপুরের সদর মহকুমার শাসক শুভঙ্কর রায়, জেলা শ্রমিক ভবনের আধিকারিক নির্মালিয়া পাল সহ আরও একাধিক প্রশাসনিক কর্তা ও সংস্থার প্রতিনিধিরা। জেলা শ্রমিক ভবন কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, নিয়মিত এই ধরনের জব ড্রাইভ আয়োজিত হয়ে থাকে, যেখানে বিভিন্ন বেসরকারি সংস্থা এসে স্থানীয় তরুণ তরুণীদের জন্য কাজের সুযোগ নিয়ে আসে। অনেক ক্ষেত্রেই কোম্পানিগুলি প্রশিক্ষণের পর কর্মী নিয়োগ করে থাকেন। প্রত্যাশিত কর্মীদের মুখে ছিল আশার আলো। কেউ পরিবার চালানোর স্বপ্ন, কেউ নিজের পায়ে দাঁড়ানোর আকাঙ্ক্ষা। প্রশাসনের তরফে এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলা হয়েছে, এর ফলে জেলার কর্মসংস্থান পরিস্থিতি অনেকটাই উন্নত হচ্ছে। বেকারত্ব যখন সামাজিক চিন্তার বড় কারণ হয়ে দাঁড়িয়েছে, ঠিক সেই সময়ে এই ধরনের নিয়মিত ও সংগঠিত জব ড্রাইভগুলো জেলার যুব সম্প্রদায়ের কাছে এক বড় আশার সঞ্চার করছে। ভবিষ্যতে আরও সংস্থাকে এই উদ্যোগে অংশগ্রহণের জন্য আহ্বান জানানো হয়েছে। Bureau report, Bartabahi news.
দেখুন, এখানে আজকে আমাদের যে ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট অফিসার আছেন নির্মাল্য পাল, নির্মাল্য খুব চেষ্টা করছে। ও এর আগেও এখানে আপনারা জানেন যে এরকম জব ফেয়ারের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। আজকে যেরকম একটি সিকিউরিটি এজেন্সি এসেছেন এখানে এবং ওনাদের কাছে থেকে যা জানতে পারলাম প্রায় 400 মতো ভ্যাকেন্সি ওনাদের আছে। তো এবং আজকে আপনারা নিজেরাও দেখলেন যে খুব ভালো সাড়াও পেয়েছি আমরা। তো স্বাভাবিকভাবেই আমরা চেষ্টা করছি যে এই জাতীয় জব ফেয়ারের মাধ্যমে, এবং পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি যে আমাদের উৎকর্ষ বাংলা বলেও আমাদের সরকারি একটি আলাদা একটা উইং প্রতিষ্ঠানই আছে, যেখান থেকে এটা আমাদের যে পিডি সাহেব আছেন, প্রজেক্ট ডিরেক্টর আমাদের ডিস্ট্রিক্ট ডিআরডিসি যে সেল, রুরাল ডেভেলপমেন্ট যে সেল আছে তার যিনি প্রজেক্ট ডিরেক্টর আছেন, ওনার তত্ত্বাবধানে এবং সর্বোপরি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে আমাদের এই উৎকর্ষ বাংলার ওখানেও প্রচুর ট্রেডের ওপরে ট্রেনিংও হয় এবং তারপরেও সেখানেও একটা প্লেসমেন্টের জায়গা থাকে। আজকে যেরকম এখানে একটি সিকিউরিটি এজেন্সি এখানে এসেছেন, ওনারা দেখছেন এবং একটা অলরেডি ওরিয়েন্টেশন হলো এবং তার পাশাপাশি ওনারা এরপরে ইন্টারভিউ শুরু করছেন। করে যাদের যাদের ওনাদের যে ক্রাইটেরিয়া আছে এবং যারা উইলিং আছেন তাদেরকে নিয়ে একটা জব অপরচুনিটি আজকে তৈরি হবে এবং আগামী দিনেও আমরা চেষ্টা করছি যাতে এই জাতীয় অপরচুনিটিসগুলোকে আমাদের সামনে আনা। এবং একটি সাজেশান আমি আজকে আমাদের ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট অফিসারকে বললাম যে যখন এই জাতীয় কিছু অনুষ্ঠান হচ্ছে বা এরকম ফেয়ার হচ্ছে এমপ্লয়মেন্টের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে যদি অফলাইনের পাশাপাশি একটা অনলাইনেরও একটা প্ল্যাটফর্ম তৈরি করা যায়, যাতে যতটা সম্ভব মানুষজন এর সাথে ইনভলভ হতে পারে এবং আমাদের যে প্রচেষ্টা সেটা যাতে সর্বস্তরে যাতে পৌঁছে যেতে পারে, সেটা একটা সাজেশন আছে। বাকি তো আপনারা যারা এখানে উপস্থিত আছেন তাদের সাথেও আপনারা নিশ্চয়ই কথা বলবেন বা বলেছেন। আশা করি একটা সদর্থক প্রভাব এই জাতীয় ফেয়ারের মাধ্যমে আমরা দিতে পারছি এবং আগামীতেও আমাদের প্রচেষ্টা থাকবে। আর সব শেষে আমি আবার নির্মাল্যকে ধন্যবাদ জানাই। ও অনেক দিন ধরেই চেষ্টা করছে এবং অনেক ক্ষেত্রেই অনেকাংশেই সফল হয়েছে এই জাতীয় প্রোগ্রামগুলোকে অর্গানাইজ করার ক্ষেত্রে। তো আশা করছি আগামী দিনেও আমরা আরও এই জাতীয় অনুষ্ঠান করতে পারব।